কি চাচ্ছে?
ডিম সাতটি।
ডিম চাচ্ছে? কিটা ডিম চাচ্ছে? হ্যাঁ, তোমার কাছে কিটা ডিম চাচ্ছে? এ তিনটে পোলট্রির বাচ্চা, দুটো দেশি মুরগি।
মামা মামা
ওরা এ একে গোসল করাবি প্রত্যেক দিন পোলট্রির বাচ্চা রে খাইয়ে খুলতে পারেছে।
মামা বাড়ি চলে।
মামা ডিম চাচ্ছে তোমার কাছে? হ্যাঁ, কার কাছে ডিম চাচ্ছে?
এটা আমাদের গলা ছিলাম
এটা তো ভালো লাগে, গলা শিলাতে একটাও কিনতে পারলাম না। ডিম চাচ্ছিস তুই আরিয়ানের কাছে? আরিয়ানটা কি দিচ্ছি র? কি ও বড়ই বড়ই কনে পাইছি?
বড়ই না আপেল
আপেল। এ তোরা তো আপেল দিতে যাচ্ছে মামা, তো তুই কষির কাছে ডিম চাচ্ছে। যাও ব্যাং দিয়ে আসুক, যাও ব্যাং।
বলতে ব্যাং দিয়ে আসি ব্যাং।
মামা ডিম দিচ্ছে তাই কাছে আমারে যায়, ওরা বলে আপেল দিয়ে আসছে।
ওরা ওইটা কি
হ্যাঁ সারা ব্যাং দেখলি ভয় পাবে নি।
এইটা ঘরে কোনটা আইছে?
হুম, সেই ব্যাং কি ব্যাং কয় রে?
খোলা ব্যাং
খোলা ব্যাং। আমার চুলের মধ্যে হইল, চুলোয় রানতাম না বলে
হয়েছে না না ওরে আল্লাহ রে, দুটো আছে আমাকে ঘরে।
চুলের মধ্যে হইল।
এই দেখো
আরিয়ান কাছে কি মামা আমার কাছে ডিম চাচ্ছে, মনে আপেল,
পোলাও ভাত খাবা?
আপেল কেন বলে যে
ওই আপেল খাচ্ছে, ওরা দিতে গেছে। আর তাইতিন কাছে মামা আমার কাছে ডিম চাচ্ছে। এই এ মা চুল কাটে দিতে পারতিস না ভাই? চুল কাটতে পারতে চুল ভরে গেছে, চুল কাটবি?
আব্বা এটা কই দিছাও এনে চলে আসছে।
ভালো ভালো দুটো মুরগি
এ খাইতে পেয়ারা পেয়ারা
খা, আপেল খা। কি ডা দিছে?
কি রে
ফিরোজ গেনতে নিয়েছে, খা।
মা রে তো খাতে দিই, মা খাইলো তাহলে ভালো।
আমি খাইছি দুপুরে বেদানা খাইছি,
কি
কোন তো
তোমার দিতে চাচ্ছে?
বেদানা খাইছি, আপেল খাইছি, লেবু খাইছি, রসগোল্লা খাইছিলাম।
ও খাবে না, আরিয়ান খাবে না, তুই খা ভাই। এই ঘরের মধ্যে থুসছি,
এই দেখ, এই দেখ,
বাঁচবে না গরমতে,
এরম তো তেদের লিসা খেয়ে খাই তা জানিস, ওই যে ফল টল নেয় না, তাই দিয়ে পাটি মাটি দিয়ে বাড়া দিয়ে থুয়ে দেয় ক্যারেটের মধ্যে।
ক্যারেটের মধ্যে।
তাহলে কি আরে বাতায় যায় রে সব সময় এর মধ্যে। আমার তো আর ও সে নারকেলের সাবাট তুই
কি
ও আশ্চর্য। এই যে কিরা আবার কিরা কি করছে?
এ আপা তোর কি আইছে?
লাম্মি, এ লাম্মি কি কইছিস?
আমি তো আর দৌড় এ দেবা তুই সারা দিছি।
কেউ যেন যাস নে।
কে
এক ঘন্টা ধরে সাইড দিয়ে বাচ্চা ধরা সাপ ওরা মাছ দিয়ে গেছে। এই তো আমি গা ধুতে গেছি বিকেলে। এইবার না ভাই সে সাপে যা করতেছে মরে গেল, কোনোদিন কেউ যাবি না, পরি নামবি না।
দুলা আসবে কেমন আলি কি আর?
এইরকম এরম বাচ্চা। এবার এই মামা এসে
ওরে একটা আছে মাত্র।
ওই একটা পুকুরে একটা সপ্তাহে আরিয়ান আশিকটা পরে যাবি, ধুলা সপ্তাহে আছে নানি,
আমি আজকে তোরা গেলি না কেন, তোরা সকলেই দেখতে পাচ্ছিস খেলা, সাপের খেলা।
চার পাঁচটা ধুলা সপ্তাহে আছে।
এইসব কুয়াশা।
আনে রান্ধিস নি, রান্ধিস নি আনে
হ্যাঁ রানবো, ভাত রানবো, কারেন্ট আসলে।
মা রে তোর কামড়টা নিয়ে আসতে ওরা কয়টা এই ভাত খাবি?
তরকারি মারকারি নিয়ে আইসি, গোশ দেশে, ডিম দেশে, কটা হলো ভাত দেশে,
কি?
ওইটা ফুল আর
ডাল দেশে।
ওরে না আমি খাবো না, তোরা খা।
তোরে কাটতি করতে না রে এনের কথা করছে।
তোর বর কি খবর? সব কথা সব খবর। বর কি খবর? কি বউ বউ কি কইছে?
বউ কি কইছে শুনিস? বউ যায় কইছে কি আমার দুই দিন আমি পিছিয়ে একদিন দুই দিন আমার ভাত দিনি খাতি, তারা কোনটা রাখতেছে আমার দুই দিনের মধ্যে ভাত দিনি খাতি না।
হুম বাদ দিনি তাহলে এইবার আসলে আর বাদ বন।
এইবার আসলে মিম কইছে কি জুতো ধরে কষবা বাড়িতে সাথে সাথে ফাটাই দিবা।
ও নাটক প্রতিবার খাবে, দিব্যু কাজ করবে না, ভাই বিয়ে দিছি বার বিছান কাচবে না, আবার কাপড় কাচবে না, আবার আর যদি ওই কথা কয় যে আমার ভাত দিনি, ও কি আল্লাহর মানুষটা কি বানায়, আমি তো তাই ভাবি।
মা কাছ মা
এইবার আসলে কিছু তো কইনি, এবার আসলে সেই পাই কইছে কি বাড়িতে ঢুকতে দিবা না তোকে।
পরে তো দশ তুই কিছু না কয়ে কে আল্লাহ বানাইছি কি আল্লাহ রিয়ান আল্লাহ মারেছে তোর মুহিত কি?
লাইট মেরে আবার মারো।
ও মামার কি আলো দেওয়া, মামার কি আলো, মামার দিকে যে আলো মারতেছ তখন মামা আসতেছে, দেখছ মামা আসতেছে।
আমি ঠিক করে দিই, ঠিক করে দিই আব্বা।
ও এটা কাগে লাইট, এটা তো বিদেশি লাইট কনে পাচ্ছি তোরা?
মোরা দেশে মারে আজকে গেলাম গেলি কথা এখানে নিয়ে যা, কালকে চলে নিয়ে আসিস। এই নিয়ে আইস।
মামা মামারও এতেছে কা, মামারও এতেছে কা? আরিয়ান আরিয়ান মামার সাথে খেলা করতেছে। মুরগিগুলো সাবধানে রহিস,
কালকে খালিদ বাড়ি কইরা আইসা নাই, কইরা আইসা কুটি মুটি কইতে
গলা চলা মুরগিটা ঠিকঠাক থাকলি।
কইতে দিয়ে। মানে।